আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে।
মইরা গেলে নাকি মানুষের কদর বাইরা যায়। বাইচা থাকতে যে মানুষটা ইনসাফের জন্য লড়াই করল, মইরা গিয়েও সেই মানুষটা ইনসাফ পাইল না, পাইল না নিজ হত্যার বিচার। আহা হাদি, আর কি ফিরবে এমন সাহসী কণ্ঠের হুঙ্কার? ওসমান হাদি, ওসমান হাদি যার নাম, ভাবতে বসলে ভয় লাগে। আমরাও এক একজন হাদি হতে পারতাম, যদি মনে থাকতো ইনসাফের জন্য লড়াই করার সাহস আর আগুনের মতো তীব্র প্রতিবাদের ভাষা। কি ভয়ঙ্কর সাহস ছিল সেই কণ্ঠে। হ্যাঁ, একজন সাহসী কণ্ঠকে হয়তো দমিয়ে দেওয়া যায়, কিন্তু কোটি মানুষের হৃদয়ে জন্ম নেওয়া ভালোবাসা, সেই ভালোবাসাকে দমাবে কেমন করে? ওসমান হাদিকে থামানো গেছে, কিন্তু হাদির ভাবনাকে নয়। হাদি আজ আর একা নয়, হাদি এখন কোটি কণ্ঠের প্রতিধ্বনি। হাদিদের কখনো মৃত্যু হয় না, তারা বেঁচে থাকে মানুষের চোখের কোণে জমে থাকা পানিতে, হৃদয়ে নীরবে রক্তক্ষরণে। বুকে মাথা গুলি না করলে কখনো কোনো প্রতিবাদী কণ্ঠকে থামানো যাবে না। এই কথাটা ভয়ঙ্কর সত্য, কারণ কণ্ঠ থামাতে গেলে আগে সত্যকে মারতে হয়। হাদি মানেই এক নির্মম সত্য। কিন্তু প্রশ্নটা আজ আমাদের দিকেই ফিরে আসে, বিচারটা কি হবে? আদৌ কি আমরা শান্তির ঘুম ঘুমাতে পারবো? হাদির মৃত্যু কি শুধু আরেকটা সংখ্যা হয়ে থাকবে, নাকি তার রক্তের হিসাব কোনোদিন ইতিহাসের খাতায় লেখা হবে? হাদি হত্যার বিচার না হলে ইতিহাস তোমাদের ক্ষমা করবে না। হাদি তো চেয়েছিল তাকে গুলি করা হলে যাতে তার হত্যার বিচারটা করা হয়। হাদি মরে যায়নি, সে দাঁড়িয়ে আছে আমাদের বিবেকের সামনে। আমার মৃত্যুর বিচার কি তোমরা দেবে? আমার শেষ ইচ্ছের কি কোনোদিন পূর্ণতা পাবে?